নমস্কার, পিএম কিষান সম্মান নিধি প্রকল্পে আপনি আবেদন করেছেন, কিন্তু বারবার আবেদন করেছেন কিন্তু রিজেক্ট হয়েছে এবং জমির ক্ষেত্রে যে নিয়মটি রয়েছে সেই নিয়ম কি রয়েছে সেটা ডিটেলস আপনার জেনে নেওয়া দরকার। এবং আপনার বারবার রিজেক্ট হয়েছে, কিন্তু এই রিজেক্ট থেকে কিভাবে মুক্তি পাবেন বা রিজেক্টটি কিভাবে ঠিক করবেন, তাই বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। অ্যাট ফার্স্ট পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। এবং আপনি যদি মোবাইল থেকে এই ওয়েবসাইট ব্যবহার করেন তাহলে থ্রি ডটে গিয়ে আপনি ডেস্কটপ মোড করে দেবেন এবং ওয়েবসাইটের ইন্টারফেস আপনি দেখতে পাচ্ছেন এবং আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর একটি অপশান আপনি দেখতে পাবেন, status of self register farmer CSC farmer, আমি মার্ক করে দিয়েছি। Status of self register farmer অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস শো হবে। দেখবেন এখানে আধার নাম্বারের একটি জায়গা রয়েছে, আপনার 12 সংখ্যার আধার নাম্বার দেবেন এবং ক্যাপচা যে শো হচ্ছে ঠিক একইভাবে ক্যাপিটাল স্মল যেটা ক্যাপচা রয়েছে সেই ক্যাপচা নির্দিষ্ট জায়গায় দেবেন। ক্যাপচা দেওয়ার পর এখানে দেখবেন ডান দিকে সার্চ অপশান রয়েছে, সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ডিটেলস এখানে শো হচ্ছে, ব্লকের নাম এবং মোবাইল নাম্বার এবং আপনার যে রয়েছে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট শো হচ্ছে। এবং সেই সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমি মার্ক করে দিয়েছি, দেখবেন রেড কালিতে মার্ক করে দিয়েছি, date of creation of ROR, ROR বলতে জমির রেকর্ড বা পর্চা, of your land is not confirm as per uploaded land document as it was beyond cut off date 1/2/2019 as per guideline of government of India. Update from portal if you have any ROR before cut off date, contact your block agriculture office for any query. এখানে কি বলা হয়েছে, আপনার কাছে জমির রেকর্ড, পর্চা বা আরওআর কপি যেটাই আপনি বলে থাকেন না কেন, আপনার 1/2/2019-এর আগের যদি কোনো আপনার নামে রেকর্ড থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু পিএম কিষান সম্মান নিধি প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য। এমন এমন উপভোক্তা রয়েছেন যারা অনলাইনে আবেদন করেছেন, যাদের 1/2/2019 সালের আগের রেকর্ড ছিল, তারা কিন্তু 24 সাল, 23 সাল, 22 সাল, 20 সালের বা 19 সালের রেকর্ড আপলোড করে দিয়েছে 1/2/2019-এর পরের রেকর্ড, সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট হয়েছে। যদি আপনার কাছে 1/2/2019-এর আগের রেকর্ড থাকে সেই রেকর্ড এবং বর্তমানে আপনি জমির মালিক রয়েছেন কি না নতুন একটি রেকর্ড, এই দুটো রেকর্ডকে মার্জ করে পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। কিভাবে আপলোড করবেন সেই ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই প্রসেস দেখে আপনি আপলোড করে দেবেন। যদি আপনার কাছে দুটো রেকর্ড থাকে, দুটো রেকর্ড বলতে প্রথমেই বলেছি 2019 সালের আগের রেকর্ড, 2019 পরের রেকর্ড। এখন প্রশ্ন হলো, যারা নতুন বেনিফিশিয়ারি রয়েছেন, যাদের 1/2/2019-এর পরের রেকর্ড রয়েছে, শুধুমাত্র 1/2/2019-এর পরের রেকর্ড রয়েছে, তারা কি করবেন? তারা অনলাইনে আবেদন করতে পারেন, কিন্তু আপনি যখন ব্লক অথেন্টিকেশন করতে যাবেন সমস্ত ডকুমেন্টস নিয়ে, সেখানে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। যখন এই প্রক্রিয়া চালু হবে, দেখবেন যখন 1/2/2019 সালের পরের রেকর্ডের প্রক্রিয়া চালু হবে, আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অনুমানের ভিত্তিতে বলা যায়, এটা কোনো অফিসিয়াল আপডেট নয়, 2025 সালে আশা করি চালু হয়ে যেতে পারে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।